দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে সিলেট থেকে আসা যেই মিছিলটি নিয়ে কিন্তু শহীদ মিনারে, কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে কিন্তু প্রবেশ করছে, আমরা সেটি কিন্তু দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে যদি আপনারা দেখেন যে এভাবেই কিন্তু শিক্ষার্থীরা বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন ঢাকার আশপাশ এলাকা থেকে কিন্তু শিক্ষার্থীরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কের যে ডাকে তারা কিন্তু সাড়া দিয়ে তারা এই শহীদ মিনার প্রাঙ্গণে কিন্তু প্রবেশ করছে, সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি। জানিয়ে রাখতে চাই, আজ যে জুলাই বিপ্লবের যেই ঘোষণাপত্র সেটি কিন্তু প্রকাশ করার কথা রয়েছে। অন্যদিকে কিন্তু আমরা দেখছি যে গতকাল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেই সমন্বয়ক হান্নান, তিনি কিন্তু তিনি কিন্তু এই আজকের এই প্রোগ্রাম সম্পর্কে কিন্তু বলেছেন যে তিনটার নাগাদ এই আয়োজনটি কার্যক্রম শুরু হবে। এবং আমরা দেখছি যে সকাল থেকে রাজধানীর বিভিন্ন যেই সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে এসছে এবং খণ্ড খণ্ড মিছিল নিয়ে কিন্তু তারা প্রবেশ করছে রাজধানীতে, অর্থাৎ কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে, সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। যদি আরেকটু জানিয়ে রাখতে চাই, দেড় থেকে আড়াই লাখ শিক আড়াই লাখ যেই জন গণজামায়াত সেটি কিন্তু আশা করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দরা এবং সমন্বয়করা। তারা বলছে যে এই জুলাই বিপ্লবের জুলাই বিপ্লবের যে ঘোষণাপত্র সেটি কিন্তু শহীদ মিনার প্রাঙ্গণে কিন্তু এভাবেই খণ্ড খণ্ড মিছিল নিয়ে কিন্তু আমরা দেখছি যে শিক্ষার্থীরা প্রবেশ করছে এবং শিক্ষার্থী ছাড়াও কিন্তু সর্বস্তরের জনগণকে কিন্তু আসার জন্য আহ্বান করছিলেন।